আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, ৯ দিন বিরতির পর আগামীকাল থেকে দিশপুরে আসাম বিধানসভার বাজেট অধিবেশন। জাতীয় শিক্ষানীতি প্রয়োগের পূর্বে সাধারণ শিক্ষার সঙ্গে দক্ষতা বিকাশের শিক্ষা প্রদানের প্রত্যাহ্বান গ্রহণ করতে শিক্ষক সমাজের প্রতি ডাক্তার রনোজ পেগুর আহ্বান। প্রখ্যাত অ্যাথলেট পিটি উষার ডিব্রুগড় সফর নতুন প্রজন্মের খেলোয়াড়দের উৎসাহিত করবে বলে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের মন্তব্য এবং ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস আজ থেকে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। ৯ দিন বিরতির পর আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামীকাল থেকে দিশপুরে শুরু হবে। আগামীকাল থেকে আগামী শুক্রবার পর্যন্ত সভার বৈঠকের সময়কালে বেশ কয়েকটি বিল উত্থাপন হবার সম্ভাবনা রয়েছে। ১০ মার্চ অর্থমন্ত্রী অজন্তা নেওগ সভায় ২০২৫-২৬ অর্থ বছরের জন্য রাজ্যের সাধারণ বাজেট পেশ করবেন। ১১ ও ১২ মার্চ বাজেট নিয়ে আলোচনা অনুষ্ঠিত হবে। ১৩ থেকে ২০শে মার্চ পর্যন্ত সভার স্থায়ী সমিতিগুলির বৈঠকের জন্য বিধানসভার কাজ স্থগিত থাকবে। ২১, ২৪ ও ২৫শে মার্চ পুনরায় সভার কাজকর্ম শুরু হবে। ২৫শে মার্চ আসাম বিধানসভার এবারের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হবে। উল্লেখ্য, গত ১৭ই ফেব্রুয়ারি কোকরাঝাড়ে প্রথম দিনের কার্যসূচিতে রাজ্যপালের ভাষণের মাধ্যমে এই অধিবেশন শুরু হয়েছিল। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জাতীয় শিক্ষানীতির অধীনে ৪ বছরের সংহত শিক্ষক শিক্ষা পাঠ্যক্রমে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে আহ্বান জানিয়েছেন। এনটিআর দ্বারা পরিচালিত জাতীয় সাধারণ প্রবেশ পরীক্ষার জন্য শিক্ষামন্ত্রী এই আহ্বান জানান। এ সম্পর্কে শিক্ষামন্ত্রী বলেন,
4 year integrated B.Ed কোৰ্চৰ কাৰণেও আৰু নেশ্যনেল কমন এণ্ট্ৰেন্স টেষ্ট, যি টেষ্ট নেশ্যনেল টেষ্টিং এজেঞ্চিয়ে পাতিব, সেই পৰীক্ষাত অৱতীৰ্ণ হ'ব লাগিব। ইয়াৰ কাৰণে আবেদন পত্ৰৰ প্ৰক্ৰিয়া আৰম্ভ হৈছে যোৱা 20 ফেব্ৰুৱাৰীত আৰু অহা 16 মাৰ্চত ইয়াৰ অন্তিমটো দিন বা লাষ্ট ডেট এপ্লিকেশ্যন কৰাৰ কাৰণে। এতেকে যিসকল দ্বাদশ শ্ৰেণী উত্তীৰ্ণ ছাত্ৰ ছাত্ৰীয়ে তেওঁলোকে এই 4 বছৰীয়া ইণ্টিগ্ৰেটেড BEd কোৰ্চত অধ্যয়ন কৰিব বিচাৰে, তেওঁলোকক অহা 16 মাৰ্চৰ ভিতৰত মই আবেদন কৰিবৰ কাৰণে অনুৰোধ জনাইছো। পৰীক্ষা অনুষ্ঠিত হ'ব 29 এপ্ৰিল 2025। গতিকে এই পৰীক্ষাত উত্তীৰ্ণ হোৱাৰ পাছতহে কাউন্সিলিঙৰ জৰিয়তে ছাত্ৰ ছাত্ৰীসকলে তেওঁলোকে আমাৰ যি ইতিমধ্যে প্ৰায় 10খন কলেজে স্বীকৃতি লাভ কৰিছে আৰু আমাৰ যি ছখন কলেজ তালিকাভুক্ত হৈ আছে, এই কলেজসমূহত নিজৰ আসন বাছি লৈ তেওঁলোকে পঢ়িব পাৰিব।
এদিকে শিক্ষামন্ত্রী গৌহাটিতে অনুষ্ঠিত সারা আসাম সম্মিলিত শিক্ষক মঞ্চের দ্বিতীয় দ্বিবার্ষিক অধিবেশনের প্রতিনিধি সভায় অংশগ্রহণ করে তার ভাষণে রাজ্যের বিদ্যালয় শিক্ষার উন্নয়নে অনবদ্য অবদান যোগানো শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। জাতীয় শিক্ষানীতি প্রয়োগ করার সময়কালে সাধারণ শিক্ষা সহ দক্ষতা বিকাশের শিক্ষা প্রদান করার প্রত্যাহ্বানমূলক দায়িত্ব পালন করতে তিনি শিক্ষকদের প্রতি আহ্বান জানান। সভায় শিক্ষক মঞ্চের উত্থাপন করা প্রাদেশিকীকরণ, সেবাবিধি, প্রধান শিক্ষক নিযুক্তি ইত্যাদি সমস্যাগুলি সমাধান করার জন্য সরকারের গ্রহণ করা পদক্ষেপগুলি নিয়ে শিক্ষামন্ত্রী বিস্তারিত আলোচনা করেন। গৌহাটি হাইকোর্টের নির্দেশের পর রাজ্যের হাই স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ হওয়ার পথ প্রশস্ত হয়েছে। রাজ্য সরকারের মাধ্যমিক শিক্ষা সঞ্চালক মমতা হোজাই গতকাল সব জেলার বিদ্যালয়গুলির পরিদর্শকদের এ সম্পর্কে পত্র প্রেরণ করেছেন। পত্রের মাধ্যমে প্রাদেশিকৃত হাইস্কুলগুলিতে প্রধান শিক্ষক পদে পদোন্নতির জন্য জেলা বাছাই সমিতির প্রস্তুত করা তালিকা 10 দিনের মধ্যে বন্ধ খামে দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 28শে ফেব্রুয়ারি গুয়াহাটি হাইকোর্টে সংশোধিত আসাম মাধ্যমিক শিক্ষা সেবা নীতির অধীনে রাজ্যের হাইস্কুলগুলিতে প্রধান শিক্ষক নিযুক্তি প্রক্রিয়া ত্বরান্বিত করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। এই নির্দেশনার পর সরকার হাইস্কুলগুলিতে নিয়মিত প্রধান শিক্ষক নিযুক্তি প্রদানের জন্য তৎপরতা শুরু করেছে। রাজ্য সরকার আগামী মঙ্গলবার গুয়াহাটির খানাপাড়ায় একটি রিসোর্টে নিয়োগকর্তার অভিবর্তন 2025 শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানের মাধ্যমে নিয়োগ বিনিময় কার্যসূচিগুলি সম্পর্কে সচেতনতা সৃষ্টির প্রয়াস করা হবে। অনুষ্ঠানে প্রকাশ্য আলোচনা ও উন্নয়নের জন্য যোগাযোগ বৃদ্ধির প্রয়াস সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হবে। রাজ্যের প্রতিভাবান যুবক যুবতীদের নিয়োগ সম্পর্কিত বিষয়ে সুবিধা প্রদানের উদ্দেশ্যে এই অভিবর্তনের আয়োজন করা হয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে দুটি ভোটার পরিচয়পত্রের ইপিআইসি নম্বর এক হবার মানে এটি ভুয়ো বা নকল পরিচয়পত্র নয়। কমিশন এক বিবৃতিতে একথা জানিয়েছে। আগে সংবাদ মাধ্যমে দুটি ভিন্ন ভিন্ন রাজ্যের ভোটদাতার একটি ইপিআইসি নম্বর বলে খবর প্রচার হবার পর কমিশন স্পষ্ট করে দিয়েছে যে ভোটারদের ইপিআইসি নম্বর এক হলেও বিধানসভা কেন্দ্র, ভোটগ্রহণ কেন্দ্র তথা অন্যান্য তথ্য পৃথক পৃথক হয়। সেই সঙ্গে কমিশন বলেছে যে একজন ভোটার যে রাজ্য বা কেন্দ্রীয় শাসিত অঞ্চলের কেবল সেই ভোট কেন্দ্রে নিজের ভোটাধিকার সাব্যস্ত করতে পারবেন, যে ভোট কেন্দ্রের ভোটার তালিকায় তার নাম অন্তর্ভুক্ত রয়েছে। এর বাইরে কোনো ভোট কেন্দ্রে নিজের ভোটদান সাব্যস্ত করতে পারবেন না বলে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ভারতীয় অলিম্পিক সংস্থার সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রখ্যাত অ্যাথলিট পিটি উষা আজ ডিব্রুগড়ে এসেছেন। ডিব্রুগড় জেলা সংস্থার উদ্যোগে আউটডোর স্টেডিয়ামে তাঁকে আজ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল অংশগ্রহণ করে পিটি উষাকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তার উপস্থিতি নতুন প্রজন্মের খেলোয়াড়দের উৎসাহিত করবে বলে মন্তব্য করেন।
আজি এই অনুষ্ঠানত অংশগ্ৰহণ কৰা ছাত্ৰ ছাত্ৰী খেলুৱৈসকলক বিশেষভাৱে মই ধন্যবাদ জনাইছো। আজি আমি সকলোৱে মিলি ডিব্ৰুগড় ডিষ্ট্ৰিক্ট স্পৰ্টছ এছ'চিয়েশ্যনৰ জৰিয়তে আমি PT Usha ডাঙৰীয়ানীক আমাৰ শ্ৰদ্ধা নিবেদন কৰিলো আৰু তেখেতৰ উপস্থিতিয়ে নিশ্চিতভাৱে প্ৰতিগৰাকী উঠি অহা খেলুৱৈক অনুপ্ৰাণিত কৰিব। আৰু আজি মই কওঁ, আমাৰ ছাত্ৰ ছাত্ৰীসকলে আজিৰ দিনটোতেই প্ৰতিজ্ঞাবদ্ধ হোৱা উচিত যে PT Usha ডাঙৰীয়ানী যিকেইটা কথা ক'লে, আমি নিজৰ খেলত ফ'কাছ কৰিব লাগে, অৰ্থাৎ যিটো খেল খেলিছো তাত মনোযোগ দিব লাগে, ইমান মনোযোগ দিব লাগে তাৰ যোগেদি আমি জীৱনত উজ্জ্বলতা, সফলতা আমি অৰ্জন কৰিব।
PT Usha আগামীকাল ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ের ৫৬তম বিশ্ববিদ্যালয় সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। সমগ্র দেশে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস আজ থেকে আরম্ভ হয়েছে। ইসলাম ধর্মাবলম্বী লোকেরা এই মাসে রাতে তারাবির নামাজ পড়েন। পবিত্র রমজান মাসের শেষে ঈদ উল ফিতর উদযাপন করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রমজান উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে এই পবিত্র রমজান সমাজে শান্তি ও সম্প্রীতির বাণী ছড়িয়ে দেবে। এই পবিত্র মাসটি দয়া, সেবা ও ত্যাগকে প্রতিফলিত করে বলেও শ্রী মোদী উল্লেখ করেন। আসামেও ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস আজ থেকে আরম্ভ হয়েছে। বরাক উপত্যকার ৩ জেলায়ও ধর্মীয় রীতিনীতি অনুসারে আজ থেকে ইসলাম ধর্মাবলম্বী লোকেরা ভোরে সেহরি খেয়ে রোজা পালনের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ ও ত্যাগের অনুশীলন শুরু করেছেন। ইসলামী ক্যালেন্ডারের নবম মাস হিসেবে পরিচিত রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বীরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস পালন করেন এবং সন্ধ্যায় মাগরিবের আজানের পর ইফতারের মাধ্যমে খাদ্যদ্রব্য গ্রহণ করেন। এদিকে রমজান মাস উপলক্ষে বরাক উপত্যকার ৩ জেলার ছোট বড় বাজারগুলিতে বিভিন্ন ধরনের ফল, খেজুর, জিলাপি ইত্যাদি বিভিন্ন সুস্বাদু খাদ্যদ্রব্যে ভরে উঠেছে। উল্লেখ্য, এই মাসে প্রতিদিন সন্ধ্যায় ইফতারের পর রাতে তারাবির বিশেষ নামাজ আদায় করা হয়। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে আজ শিলচর নর্মাল স্কুল প্রাঙ্গণে ১৩ জোড়া পাত্রপাত্রীর গণবিবাহ সম্পন্ন হয়েছে। গণবিবাহ প্রকল্পের সভাপতি অংশু কুমার রায় জানান যে গণবিবাহ অনুষ্ঠানের মধ্য দিয়ে ১৩টি পরিবারের সদস্যরা উপকৃত হয়েছেন। গণবিবাহ উপলক্ষে লায়ন্স ক্লাবের সভাপতি সুমিত দাস জানান যে গত ২১ বছর থেকে বরাক উপত্যকার দুস্থ পরিবারের ছেলেমেয়েদের এই কার্যসূচির অধীনে বিয়ের ব্যবস্থা করা হচ্ছে। অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে আগামী ৪ ও ৫ মার্চ দিল্লির যন্তর মন্তরে জাতীয় অভিবর্তনের আয়োজন করা হয়েছে। এই অভিবর্তনে যোগদান করতে বরাক উপত্যকার ১৫ জন প্রতিনিধি সহ রাজ্যের ২০০ জন প্রতিনিধি গৌহাটি থেকে রওনা হয়েছেন। অ্যাসোসিয়েশনের আসাম রাজ্য কমিটির আহ্বায়ক অজয় আচার্য জানিয়েছেন যে বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণের প্রতিবাদে এই অভিবর্তনের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দির ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির উদ্যোগে আগামী ৮ মার্চ হাইলাকান্দি জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে একটি লোক আদালত অনুষ্ঠিত হবে। লোক আদালতে ব্যাংক, বিদ্যুৎ, বিএসএনএল সংক্রান্ত মামলা এবং আদালতে বিচারাধীন মামলার আপোষ মীমাংসা দ্বারা নিষ্পত্তি করা হবে। লোক আদালতের জন্য যারা আদালতের নোটিশ পেয়েছেন তাদের আগাম যোগাযোগ করতে বলা হয়েছে। লিগ্যাল সার্ভিস অথরিটির আইনজীবী আজিজুর রহমান লস্করের সঙ্গে এ সম্পর্কিত বিষয়ে যোগাযোগ করা যাবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
9 দিন বিরতির পর আগামীকাল থেকে দিশপুরে আসাম বিধানসভার বাজেট অধিবেশন। জাতীয় শিক্ষানীতি প্রয়োগের পূর্বে সাধারণ শিক্ষার সঙ্গে দক্ষতা বিকাশের শিক্ষা প্রদানের প্রত্যাহ্বান গ্রহণ করতে শিক্ষক সমাজের প্রতি ডাক্তার রনোজ পেগুর আহ্বান। প্রখ্যাত অ্যাথলেট পিটি উষার ডিব্রুগড় সফর নতুন প্রজন্মের খেলোয়াড়দের উৎসাহিত করবে বলে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের মন্তব্য এবং ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস আজ থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।